ফেসবুকে আপলোড করা ভিডিওতে থাম্বনেইল সেট করা আগে যতটা সহজ ছিল, এখন আসলে সেই পদ্ধতিতে থাম্বনেইল সেট করা যাচ্ছে না। আপনারা অনেকেই হয়তো কমপ্লেন করেছেন এবং আমার দুই বছর আগের একটা ভিডিও ছিল যেখানে ক্রিয়েটর স্টুডিও নামক একটা অ্যাপ ব্যবহার করে আমি থাম্বনেইল অ্যাড করা শিখিয়েছিলাম, বাট সেই পদ্ধতিটা এখন কাজে লাগছে না। আমি আজকে নতুন পদ্ধতি আপনাদেরকে বলবো এবং আপনারা হয়তো ইউটিউবে অনেক সার্চ করেছেন, বাট যেই পদ্ধতিগুলি তারা দেখাচ্ছে পদ্ধতিগুলো একটু বেশি গোলমেলে মনে হচ্ছে। আজকে জাস্ট সহজ একটা পদ্ধতি আমি আপনাদেরকে বলবো। শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিন এবং আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, আমার একটা ভিডিও আপলোড করার পর পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আগের ভিডিওতে যে কয়টা সাবস্ক্রাইব আসবে সেই সংখ্যার টেন পার্সেন্ট সমপরিমাণ অ্যামাউন্টের টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব। এবং তারই ধারাবাহিকতায় গত এক সপ্তাহে আমার এই চ্যানেলে এই একই সিস্টেমে সাবস্ক্রাইবার এসেছে মাত্র দশটা এবং দশের এক পার্সেন্ট বা টেন পার্সেন্ট হয় হচ্ছে এক টাকা। আমি বিকাশের মাধ্যমে ডোনেশন অপশনে ক্লিক করে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ঢুকলাম এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনে ঢোকার পর সকল শর্ত ফুলফিল করে আমি এক টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দান করে দিলাম। এবং একইভাবে আপনারা যদি আমার প্রতিটা ভিডিওতে ঢুকে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকেন এবং সেই সংখ্যার টেন পার্সেন্ট সমপরিমাণ অ্যামাউন্টের টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব। তো সরাসরি ঢুকে যাচ্ছি আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ঢোকা ছাড়া কিন্তু আপনি এই থাম্বনেইলটা সেট আপ করতে পারবেন না, কিন্তু বর্তমানে মোবাইলের মাধ্যমে করা যাচ্ছে না। প্রথমত আপনি ভিডিওটা আপলোড করবেন মোবাইল অ্যাপের মাধ্যমে, কারণ মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করলে ভিডিওটা তাড়াতাড়ি আপলোড হয়, পক্ষান্তরে ব্রাউজারের মাধ্যমে আপলোড করলে একটু বেশি সময় নেয়। আপনি আগে আপনার মোবাইল অ্যাপের মাধ্যমে ভিডিওটাকে আপলোড করুন, যখন আপলোড হয়ে যাবে সরাসরি চলে যান ক্রোম ব্রাউজারে এবং সেই ভিডিওটাকে আপনি বের করুন এবং বের করে আপনি শুরুতেই আপনার ব্রাউজারটাকে ডেস্কটপ মোড এনেবল করে নিন। যদি ডেস্কটপে থেকে থাকেন তাহলে তো ভালোই, আর যদি মোবাইলে হয়ে থাকেন তাহলে ডেস্কটপ মোড এনেবল করুন এবং সেই ভিডিওটাতে ঢুকে আপনি অপশনের যে ফাংশনটা আছে না, থ্রি ডটে ক্লিক করে আপনি এডিটে ক্লিক করুন। এডিটে যাওয়ার পর আপনি কোনো কিছু এডিট করবেন না, জাস্ট ভিডিওর মধ্যে দেখুন, ভিডিওর মধ্যে টাচ করলে একটা অপশন দেখাচ্ছে ভিডিও অপশনস, এই ভিডিও অপশনসে ক্লিক করবেন। ভিডিও অপশনসে ক্লিক করার পর এখানে উপরে সবার আগে আপনাকে একটা ইমপ্রেসিভ টাইটেল দিতে হবে। আপনি এই ভিডিওর জন্য উপযুক্ত টাইটেল সেট আপ করে দিন এবং তারপর নিচে দেখুন চেঞ্জ থাম্বনেইল নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনার কিপ এডিটিং নামে একটা পপ আপ দেখাবে। এখানে কিপ এডিটিং এ ক্লিক করে দিন। ক্লিক করার পর আপলোড ইমেজে ক্লিক করে আপনি আপনার আগে থেকেই ডিজাইন করা একটা থাম্বনেইল পিকচার এখানে সেট আপ করে দিন। দেখুন attractive premium quality designable thumbnail কিভাবে ডিজাইন করতে হয় সেটা নিয়ে আমার অলরেডি আগে থেকে একটা রেডিমেড ভিডিও আছে, সেই ভিডিও থাম্বনেইল তো আমি এই ভিডিওতে দেখাচ্ছি।
এবং ওই ভিডিওটার লিঙ্ক আবার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী আপনি একটা থাম্বনেইল ক্রিয়েট করে নিতে পারেন। তো যাই হোক, আমি থাম্বনেইল সেট আপ করলাম, তারপর নিচে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম এবং সেভ অপশনে ক্লিক করার পর আবারও সেভ লেখা আসবে, সেই সেভে ক্লিক করে দিলেই আপনার ভিডিওতে থাম্বনেইল সেট আপ হয়ে গেল। তো দেখুন, এভাবে আপনি আপনার ভিডিওতে ফেসবুকের মাধ্যমে থাম্বনেইল সেট আপ করতে পারেন। যদি ভিডিওটা একটু কাজে লেগে থাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার একটা ভিডিও আপলোড করার পর পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আগের ভিডিওতে যে কটা সাবস্ক্রাইব আসবে সেই সংখ্যার টেন পার্সেন্ট সমপরিমাণ অ্যামাউন্টের টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব এবং আগের ভিডিওতেও কিন্তু আমি আপনাদেরকে দান করে দেখিয়েছিলাম। আর আপনি যদি ঘরে বসে বুস্টারের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে বুস্টার থেকে ইনকাম করার রিলেটেড একটা ভিডিও আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা ঘরে বসে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইজিলি উপার্জন করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.